দেশের বিভিন্ন স্থানে রাসেল ভাইপার নামক বিষধর সাপের আক্রমণ আতঙ্কে দিন পার করছেন সাধারণ মানুষ। চলতি বছরে উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে রাসেল ভাইপারের আক্রমণে একাধিক মানুষ মারাও গেছেন। ঘন ঝোপ
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি যেই ভিডিও আকারে বাংলাদেশের কয়েকটি ঘটনা এবং কয়েকটি সাপের যেই উপদ্রব বেড়েছে, রাসেল ভাইপার নামক যে সাপটি, এই সাপটি বাংলাদেশে কোন কোন অঞ্চলে এবং
আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কৃষি কাজ করেন তারা রাসেল ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটেই বাচ্চা হয়। তবে রাসেল ভাইপার সাপ ডিম
কীভাবে তার আক্রমণের নিয়ম নীতি এবং তাদের আচরণবিধি আপনাদের মাঝে তুলে ধরব। আজকে আপনাদের মাঝে খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে এই সাপের আকৃতি এবং আচরণবিধি
পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়। তবে কোনো কোনো রাসেল ভাইপার সাপের 75টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। কি এই রাসেল ভাইপার সাপ? রাসেল ভাইপারের বাংলার নাম
এবং এই সাপ কোথায় কোথায় কোন অঞ্চলে এখন পর্যন্ত পাওয়া গিয়েছে আপনাদের মাঝে এই ভিডিও আকারে তুলে ধরবো। সাধারণত এই সাপটি দেখতে অনেকটা অজগর সাপের মতো, আকার বেশি একটা বড় হয় না। এই সাপটি সাধারণত
চন্দ্রবোড়া বা উলুবোড়া। বাংলাদেশে অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর, তার মধ্যে এটি একটি। রাসেল ভাইপার সাপের বৈজ্ঞানিক নাম ডাবুয়া রুসেলি, যা ভাইপারিডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই সাপ বেশি
ভারতে আগে পাওয়া যেত, এখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে আসছে, এরকম একটা নিউজ পাওয়া গেছে এবং তার প্রমাণও মিলছে। কিন্তু একটা ভুয়া খবর আপনাদের মাঝে উপস্থাপন চলছে। ইতিমধ্যে আমি সামাজিক মাধ্যমে দেখলাম যে অ্যান্টিভেনম বা এটার যে প্রতিষেধক, এটা নাকি 20% কার্যকর। এটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় খবর নিয়েছি, এটা একদমই ভুয়া এবং মিথ্যা কথা। এটার অ্যান্টিভেনম যথেষ্ট কার্যকর এবং এটা যে একটা মিথ্যা প্রচারের মাধ্যমে মানুষকে বিভ্রান্তির মাঝে ফেলে দেওয়ার মতো কাজ চালিয়ে যাচ্ছে কিছু অসাধু মানুষ। এটা থেকে মানুষ বিভ্রান্ত হবেন না। প্রত্যেকটা উপজেলা মোটামুটি অ্যান্টিভেনম আনা হয়েছে এবং যথাযথ সরকার যথাযথ ভূমিকা পালন করছে। আসলে এই সাপের যে আচরণবিধি, সাধারণত অন্য সাপগুলা মানুষ দেখলে ভয় পায়, এই সাপটা একটু ব্যতিক্রমী, এই সাপটা একটু তেড়ে আসে মানুষ দেখলে। আর দ্বিতীয় হচ্ছে এই সাপটার প্রিয় খাবার হচ্ছে ইঁদুর। এই সাপটার একটু বিষধর প্রাণী, পৃথিবীর দ্বিতীয়তম বিষধর প্রাণীর মধ্যে একটি। তবে এই সাপের যে অ্যান্টিভেনম নাই বা এর যে প্রতিষেধক নাই, ব্যাপারটা একদমই ভুল। বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং এটা নিয়ে মানুষ বিভ্রান্তকর ছড়াচ্ছে, এটা একদমই ভুল। আসলে এটা নিয়ে কেউ হতাশা বা ভয় পাওয়ার কোনো কারণ দেখি না। আর দ্বিতীয় হচ্ছে এই সাপের আকৃতি এবং আপনারা খেয়াল করছেন আমার ভিডিওর মাধ্যমে কিভাবে এই সাপে মানুষের কাছে যায় অথবা এটা কোন কোন জায়গায় পাওয়া গেছে তার ছোট ছোট ফুটেজ গুলো আপনাদের মাঝে উপস্থাপন করছি। যতগুলো ফুটেজ দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের। এই ফুটেজ গুলা মূলত হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করা এই ফুটেজ গুলা। আর দ্বিতীয় হচ্ছে এই সাপটা আসলে বেশি একটা বড় হয় না, আর দেখতে অজগর সাপের মতো, দেখতে অনেক সুন্দর, তাই মানুষ একটু বেশি আগ্রহ হয়। কিন্তু মানুষ এটা কাছে গেলে এটা কামড় দেয়, দূরে থাকলে এটা একটা আপনার লেজে বাড়ি দেওয়া। এটার বৈশিষ্ট্য হচ্ছে মানুষের লেজে বাড়ি দেওয়া, মানে লেজ দিয়ে মানুষের গায়ে বাড়ি দেওয়া। আর দ্বিতীয় আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি মনে করেন অন্যান্য সাপ তো কামড় দেয়, এটারও কিন্তু আবার বিষ ছুঁড়ে মারার অভ্যাস রয়েছে। এটা চোখে পড়লে প্রচুর জ্বালা পোড়া হয়, এই আর কি তার বৈশিষ্ট্য। আর দ্বিতীয় হচ্ছে এই সাপটি নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নাই, এটা সাধারণত 8-10টা সাপের মতোই আপনারা নেবেন। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে এটার অপপ্রচার দেখছেন, আসলে ব্যাপারটা এত না যেভাবে উপস্থাপন করছে।